মনে রেখো মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মনে রেখো শুভেন্দু অধিকারীকে রোখা যায় না, যাবে না। আরে কম্পার্টমেন্ট মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পরাজিত হওয়ার পরে লজ্জা নেই সে বাংলার মুখ্যমন্ত্রী হিংসা করে শুভেন্দু ভরে আক্রমণ করেছে। মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে সনাতনীদের আক্রমণ হচ্ছে সারা বাংলা জুড়ে, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। হত্যাকারী তৃণমূল সরকার বাংলা থেকে দূর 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 দাও। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানে শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 দাও। পশ্চিম বাংলায় বিরোধী দলনেতার হামলা চালিয়ে বিজেপি রোখা যায় না, চলে না। পশ্চিম বাংলার সাধারণ মানুষের জন্য বিজেপি লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিজেপি লড়ছে, লড়বে। বাংলাদেশের রোহিঙ্গাদের দিয়ে শুভেন্দু অধিকারীর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে পশ্চিমবাংলা হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের গণতন্ত্র হত্যাকারী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পশ্চিমবঙ্গের গণতন্ত্রকারী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হটাও। সনাতনী সেবক সম্মানে শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? রোহিঙ্গাদের মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ঢুকে পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। না বলে সম্মান হানি হচ্ছে কেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সম্মানী শুভেন্দু অধিকারীর উপর নৃশংস হামলার প্রতিবাদ আজকে এই পথ অবরোধ চলছে, চলবে। পশ্চিমবাংলার বিরোধী দলনেতা সম্মানী শুভেন্দু অধিকারীর হামলার প্রতিবাদে আজকে এই পথ অবরোধ চলছে, চলবে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র হত্যাকারী তৃণমূল সরকার বাংলা থেকে দূর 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 হটাও। পশ্চিম
শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে পথ অবরোধ চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবাংলা বিরোধী দলনেতার উপর হামলার প্রতিবাদে আজকে বলাইপন্ডাতে পথ অবরোধ চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে। প্রতিবাদে আজকের পথ অবরোধ চলছে, চলবে। পশ্চিমবাংলা থেকে তৃণমূল সরকার দূর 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 হটাও। পশ্চিমবাংলা থেকে তৃণমূল সরকার দূর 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 হটাও। আজকে শুভেন্দু মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবাংলা বিরোধী দলের উপর হামলা করলে কেন তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে পশ্চিমবাংলা বিরোধী দলের উপর হামলা করলে কেন তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতেই হবে। আরে পশ্চিমবাংলা থেকে তৃণমূল সরকার দূর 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 হটাও। বন্দে মাতরম। আজকের এই পথ অবরোধ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের এই বলাইপন্ডাতে পথ অবরোধ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। পশ্চিমবাংলা বিরোধী দলের উপর হামলা করে কেন তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। পশ্চিমবাংলা থেকে তৃণমূল সরকার দূর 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 হটাও।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।